গণমাধ্যম বলছে ইরানে ও পেতে আছে মোসাদের গোয়েন্দারা একেবারে নেটফ্লিক্স গোয়েন্দা সিরিজের মতো যারা অব্যাহত গোপনে তাদের অভিযান পরিচালনা করছে আলাইকুম দর্শক ইসরায়েলের গোয়েন্দা বিভাগ মোসাদের হামলার শিকার হয়েছে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি দর্শক এমনই একটা খবর প্রকাশ করেছে সময় নিউজ যে প্রতিবেদনের ভিতরে অনেক গুরুত্বপূর্ণ কথা উঠে এসেছে দর্শক যে কথাগুলি আপনারা শুনতে পাবেন তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন চলুন দর্শক আমরা সর্বপ্রথম সেই কথাগুলি একটু শুনে আসি আজারবাইজান সীমান্তবর্তী এলাকায় একটি প্রকল্প উদ্বোধন করে ফিরছিলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ তার সঙ্গীরা দুর্গম পার্বত্য অঞ্চলে ঘন কুয়াশার মধ্যে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রাণ গেছে সবার দুর্ঘটনার সম্ভাব্য সব কারণ অনুসন্ধান করছে ইরানের উদ্ধারকারী ও অনুসন্ধান দল প্রাথমিকভাবে বিরূপ আবহাওয়াকেই কারণ বলে মনে করা হচ্ছে এর মধ্যে ইব্রাহিম রাইসির মৃত্যু ঘিরে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন অনেকেই বিশেষ করে ইসরায়েল ও পশ্চিমাদের ষড়যন্ত্রের দিকে আঙ্গুল তুলছেন তারা আবার অনেকেই অভ্যন্তরীণ দ্বন্দ্বে ষড়যন্ত্রের শিকার হয়েছেন রাইসি ও তার সফরসঙ্গীরা এমন ইঙ্গিত দিচ্ছেন কেউ কেউ কিন্তু কেন আসলেই কি ষড়যন্ত্রের শিকার হয়েছেন তারা এসব প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব এবারের দৃশ্যপটে সঙ্গে আছি আমি ওমরিনাম ইরানের বলিষ্ঠ নেতৃত্বের পাশাপাশি ইব্রাহিম রাইসির আমলেই পারমাণবিক অস্ত্র অর্জনে সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুত বাড়ানোর তৎপরতা শুরু হয় ইব্রাহিম রাইসির প্রথমবারের মতো সরাসরি হামলা চালায় ইরান জানিয়ে নতুন করে দ্বন্দ্ব শুরু হয় তেহরান ও তেল আবিবের মধ্যে যা এখনও চলমান প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হোসাইন আমির আবদুল্লাহিয়ান দুজনেই ছিলেন কট্টরপন্থী নেতা আমির আবদুল্লাহিয়ান দেশটির আধা সামরিক বিপ্লবী গার্ড বাহিনীর অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন পাঁচ বিশ্বশক্তি ও জার্মানির সঙ্গে পারমাণবিক চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে পরোক্ষ আলোচনায় তদারকি করার সময় পশ্চিমাদের এক হাত নেন ইব্রাহিম রাইসি ইরানের দুই শক্তিশালী নেতার অপ্রত্যাশিত মৃত্যু মধ্যপ্রাচ্যের দেশটিতে ক্ষমতার লড়াইয়ের নতুন মেরুকরণ করবে কিনা সে প্রশ্ন উঠেছে সে কারণেই রাইসির মৃত্যু নিছক দুর্ঘটনা নাকি দেশি বিদেশি ষড়যন্ত্রের অংশ তা আলোচনায় উঠে এসেছে। বিদেশি শত্রুদের পাশাপাশি অভ্যন্তরীণ শত্রুরা রাইসির মৃত্যুর সঙ্গে জড়িত বলে ধারণা অনেকেরই। দা ইকোনমিস্টের একটি প্রতিবেদন বলা হয়েছে, "খোদ ইরানেই ইব্রাহিম রাইসির শত্রুদের একটি দীর্ঘ তালিকা আছে, যার মধ্যে রাইসির বিপরীত মতাদর্শের মধ্যপন্থী ব্যক্তিরা রয়েছেন তারা রাইসিকে অযোগ্য প্রেসিডেন্ট হিসেবে বিবেচনা করে সেই প্রতিবেদনে আরও বলা হয় অনেক ইরানির বিশ্বাস রাইসির শত্রুরাই প্রতিশোধ নিতে পারে প্রতিবেদনে বলা হয়েছে দেশীয় শত্রুরা তাকে হত্যা করার ষড়যন্ত্র করেছিল কিনা সেই প্রশ্ন তোলা অযৌক্তিক নয় দ্য ইকোনমিস্টের প্রতিবেদনে বলা হয়েছে ইরান ও ইসরায়েল দীর্ঘদিনের শত্রু হওয়ায় তেল আবিবের জড়িত থাকার দেওয়া যায় না মাসেই সিরিয়ায় ইরানি ইরানি হামলা চালিয়ে জেনারেলকে হত্যা করা হয় ইরান বিষয়টি উড়িয়ে গেল ইসরায়েলের অভ্যন্তরে প্রথমবারের মতো সরাসরি হামলা চালায় সেই ক্ষেপণাস্ত্র হামলার পর দুদেশের উত্তেজনা যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে যায় প্রতিবেদনে বলা হয়েছে ইসরায়েলি গুপ্তচর মোসাদের ইরানের শীর্ষ ব্যক্তিদের হত্যার দীর্ঘ ইতিহাস রয়েছে প্রকৃতপক্ষে ইসরায়েল গত কয়েক বছর ধরেই ইরানের বেশ কয়েকজন বিশিষ্ট পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে ইসরায়েলের সম্পৃক্ততা নিয়ে সন্দেহ করার জোরালো কারণও ব্যাখ্যা করেছেন বিশ্লেষকরা সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্যে ইরানের যে প্রভাব বলয় গড়ে উঠেছে তা মেনে নিতে পারছে না ইসরায়েল বিশেষ করে ইরানের প্রক্সি যোদ্ধারা প্রায় সব দিক থেকেই ইসরায়েলকে ঘিরে আছে অব্যাহতভাবে হামলাও চালিয়ে যাচ্ছে এক্ষেত্রে গাজার হামাস ও লেবাননের হিজবুল্লাহ যেমন রয়েছে তেমনি সিরিয়া ইরাকেও ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠীর কথা বলা যায় এছাড়া ইসরায়েলের চক্ষুশুল হওয়ার বড় আরেকটি কারণ ইরানের পারমাণবিক কর্মসূচি পশ্চিমাদের সঙ্গে পরমাণু চুক্তি ভেসতে যাওয়ার পর সাম্প্রতিক সময়ে ইরান সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বাড়ানো শুরু করেছে জানিয়ে পশ্চিমারাও গভীর উদ্বেগ জানিয়েছে তাদের দাবি ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে তৎপরতা চালাচ্ছে পারমাণবিক অস্ত্র বানাতে যে পরিমাণ সমৃদ্ধ ইউরেনিয়াম প্রয়োজন তার কাছাকাছি নিঃসন্দেহে ইসরায়েলের গভীর উদ্বেগের কারণ প্রক্সি যোদ্ধাদের চতুর্মুখী হামলা ও ইরানের পারমাণবিক অস্ত্র সক্ষমতা এই দুই গুরুত্বপূর্ণ ইস্যুতে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান তাই মোসাদ যে এ দুজনকে হত্যা করেছে তা একেবারেই উড়িয়ে দিতে চান না আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা গণমাধ্যম বলছে ইরানে ওত পেতে আছে মোসাদের গোয়েন্দারা একেবারে গোয়েন্দা সিরিজের মতো যারা অব্যাহতভাবে গোপনে তাদের অভিযান পরিচালনা করছে এর মধ্যে বিশিষ্ট অনেক বিজ্ঞানীকে অভিযানের গুপ্ত হত্যার দশ সালের জানুয়ারিতে মোটর সাইকেলে রাখা রিমোট নিয়ন্ত্রিত বোমা দিয়ে তেহরান বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের অধ্যাপক মাসুদ আলী মোহাম্মদীকে হত্যা করা হয় ইরানের পরমাণু বিজ্ঞানীকে হত্যার জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করে ইরান একই বছর তেহরানের শহীদ বেহস্তি বিশ্ববিদ্যালয়ের পারমাণবিক প্রকৌশল অনুষদের অধ্যাপক শাহরিয়ারি কর্মস্থলে যাওয়ার পথে গাড়ি বিস্ফোরণে বিস্ফোরণে নিহত হন সেই মজিদ তার স্ত্রীও আহত হন তৎকালীন ইরানের প্রেসিডেন্ট মাহমুদ আহমেদী নিজাদ হামলার জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকেই দায়ী করেন দু হাজার বিশ সালের নভেম্বরে বিশিষ্ট পরমাণু বিজ্ঞানী মোহসেন ফরিজাদেহ তেহরানের বাইরে রাস্তার পাশে হামলায় নিহত হন পশ্চিমা ও ইসরায়েলি গোয়েন্দাদের দীর্ঘদিন ধরেই সন্দেহ ছিল ফাকরিজাদে ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচির জনক উনিশশো সালের মিউনিখ অলিম্পিকে এগারো ইসরায়েলি হত্যাকাণ্ডের পর প্রতিশোধ নিতে মরিয়া হয়ে ওঠে তেল আবির এরপর থেকে এই মোসাদের মাধ্যমে বিদেশে অসংখ্য হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে ইসরায়েলের এই গোয়েন্দা সংস্থাটির বিরুদ্ধে ইরানের শক্তিশালী প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পেছনে গণমাধ্যমগুলোতে বৈরী আবহাওয়াকে দায়ী করা হলেও এটি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড তা নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই অনেকে এই ঘটনার নেপথ্যে ইসরায়েলের পাশাপাশি যুক্তরাষ্ট্রের হাতও দেখছেন ইব্রাহিম রাইসি যে হেলিকপ্টার ছিলেন সেটি ছিল মার্কিন হেলিকপ্টার বেল টু ওয়ান টু মডেলের মার্কিন এ হেলিকপ্টারের দুর্বলতা নিয়েও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে তেহরান কি এই দুর্বলতা সম্পর্কে কিছুই জানত না এমন প্রশ্নও ঘুরপাক খাচ্ছে তবে 1979 সালে ইসলামী বিপ্লবের পর ইরানের কাছে এমন কোনো হেলিকপ্টার যুক্তরাষ্ট্রে বিক্রি করেনি এমন তথ্য উঠে এসেছে গণমাধ্যমে ইব্রাহিম রাইসির মৃত্যুরদে আলোচনায় ফিরে এসেছে 35 বছর আগে পাকিস্তানের প্রেসিডেন্ট জেনারেল জিয়াউল হকের রহস্যজনক মৃত্যুর ঘটনা উনিশশো সালের সতেরো আগস্ট যুক্তরাষ্ট্রের লক হিড মার্টিনের তৈরি একটি হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে নিহত হন জেনারেল জিয়াউল হক ও পাকিস্তানের তৎকালীন মার্কিন রাষ্ট্রদূত আর্নল্ড রাফেল এ ঘটনার পেছনে ওয়াশিংটনের হাত ছিল বলে পরবর্তীতে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশ পায় এমনকি যুক্তরাষ্ট্রের নিজ রাষ্ট্রদূতের বিনিময়ে জিয়াউল হককে হত্যা করেছে এমন ভয়ঙ্কর তথ্য ফাঁস হয় অনেকে মনে করেন নিজ রাষ্ট্রদূতকে হারিয়েও সে সময় নীরব ছিল যুক্তরাষ্ট্র দর্শক এই হামলার পিছনে কাদের হাত থাকতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন আসসালামু আলাইকুম